পিট হেগসেথের স্থলে ডিফেন্স সেক্রেটারি হিসেবে রন ডিস্যান্টিসকে প্রেসিডেন্ট ইলেক্ট donald ট্রাম্প মনোনয়ন দিতে পারেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মনোনয়ন পাওয়া পিট হেগসেথের বিরুদ্ধে তার বর্তমান ও সাবেক সহকর্মীরা অতিরিক্ত মদ্যপান ও নারী নির্যাতনের অভিযোগ তুলেছেন। এ কারণেই ট্রাম্প তার পরিবর্তে ডিস্যান্টিসকে মনোনয়ন দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। যদিও এখন পর্যন্ত হেগসেথকেই সমর্থন দিয়ে আসছেন ট্রাম্প ও ট্রানজিশন টিম। ডিস্যান্টিসের পাশাপাশি আইওয়া সেনেটর জনি আর্নস্টকেও এই পদের বিকল্প বলে মনে করা হচ্ছে।
ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়নের জন্য বিকল্প হিসেবে ট্রাম্পের তালিকায় আছেন ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস ও আইওয়ার সেনেটর জনি আর্নস্ট। স্থানীয় গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন এই সংক্রান্ত সিদ্ধান্তের সাথে সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা। তবে ডিস্যান্টিসের এই পদে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা নিয়ে মুখ খোলেননি ডিস্যান্টিস বা ট্রাম্প শিবিরের কেউই। কে পরবর্তী ডিফেন্স সেক্রেটারি হচ্ছেন সেটি নিয়ে কোনো সিদ্ধান্ত না এলেও পরিস্থিতি যে হেগসেথের পক্ষে নেই সেটি অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তত ছয়জন রিপাবলিকান সেনেটর পরোক্ষভাবে পেন্টাগনে হেগসেথের নেতৃত্ব নিয়ে সংশয় প্রকাশ করেছেন। স্থানীয় গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে হেগসেথের ফক্স নিউজের বর্তমান ও সাবেক দশ সহকর্মী তার অতিরিক্ত মদ্যপানের বিষয়ে অভিযোগ করেছেন। তাদের মধ্যে কেউ কেউ এমনও বলেছেন, টেলিভিশন বা রেডিওর আয়োজনে অংশ নেয়ার আগেও হেগসেথের শরীর থেকে মদের গন্ধ পেয়েছেন তারা। এজন্য কেউ কেউ বলছেন হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা হলে সবাই এর নিন্দা জানাবেন। আরেকজন তো সরাসরি বলেছেন হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা ট্রাম্পের কোনোভাবেই উচিত হবে না। তবে ট্রাম্পের একজন মুখপাত্র এই ধরনের দাবিকে বিরক্তিকর ও সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন। এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ফক্স নিউজ। রিপাবলিকানদের অনেকে আবার হেগসেথের পক্ষেই কথা বলছেন। তাদের মতে হেগসেথের বিরুদ্ধে আনা অভিযোগের বিষয়ে শুনানির আগ পর্যন্ত সবাইকে ধৈর্য ধরা উচিত। এছাড়া ট্রাম্প সংশ্লিষ্টরাও এখনও ডিফেন্স সেক্রেটারি হিসেবে আস্থা রাখছেন হেগসেথের ওপরই। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।